আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু ডায়মন্ড কাটের চুড়ি কালেকশন। যারা অনেকে হচ্ছে গিয়ে ডায়মন্ড কাটের পছন্দ করেন এবং ম্যাচ করে চুড়ি নিতে চান নেকলেসের সাথে দেন আউটফিটের সাথে, তাদের জন্য আজকে কালারফুল কালারফুল কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব। তো এখন যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এটা 2.4 সাইজে। একটা হচ্ছে পিঙ্ক মিন্ট মিক্স কালার, একটা হচ্ছে মাল্টি কালার এবং আরেকটা হচ্ছে গ্রিন কালার। এগুলোর প্রাইস পড়বে এক এক জোড়া মাত্র 1000 টাকা করে। এইবার আরো একটি ডিজাইন দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটিও কিন্তু বেশ ইউনিক একটি ডিজাইন। আর এই ডিজাইনটা আমাদের এবার নতুন এসেছে। নতুন আসার সঙ্গে সঙ্গে কিন্তু খুবই হিট হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো স্টক কিন্তু খুবই লিমিটেড। এই ডিজাইনের কয়টি কালার দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালার রয়েছে, পিঙ্ক মিন্ট মিক্স রয়েছে, মিন্ট আছে, বেবি পিঙ্ক আছে এবং মাল্টি কালার রয়েছে। টোটাল 5টি কালার অ্যাভেলেবেল রয়েছে। তো যার যেটা লাগবে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। এই ডিজাইনের এই চুড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1050 টাকা করে। প্রত্যেকটা জোড়ার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা করে। আমি কাছ থেকে একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই গ্লেসি ডায়মন্ড কাটের মধ্যে হবে। সো যা যা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এইবার আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ডিজাইনের হচ্ছে 4টি কালার অ্যাভেলেবেল রয়েছে, white, mint, mint pink mix এবং হচ্ছে মাল্টি কালার। যারা অনেক রকমের কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু মাল্টি কালার অপশনও রয়েছে। এগুলোর প্রাইস পড়বে এক এক জোড়া মাত্র 1100 টাকা। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দিব, এই ডিজাইনটি কিন্তু আমাদের সব সময় খুবই হিট একটি কালেকশন হয়ে থাকে, কারণ এই ডিজাইনটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। আপনাদের জন্য আবারও রিস্টক করা হয়েছে। সো টোটাল 4টি কালার এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। গ্রিন কালার রয়েছে, পার্পেল রয়েছে, মিন্ট কালার এবং মাল্টি কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর প্রাইস পড়বে জোড়া 900 টাকা, মানে এক জোড়া প্রাইস পড়বে 900 টাকা করে। এইবার পিঙ্ক মিন্ট মিক্স কালারের কয়েকটি চুড়ির ডিজাইন দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এখানে টোটাল 4টি ডিজাইন রয়েছে পিঙ্ক মিন্ট মিক্স কালার। যারা হচ্ছে পিঙ্ক মিন্ট মিক্স কালারের আউটফিটের সাথে ম্যাচ করতে চাচ্ছেন বা কন্ট্রাস্ট করতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। যেমন প্রথমে এই ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটির প্রাইস পড়বে 900 টাকা জোড়া। অ্যান্ড এরপরে এই ডিজাইনটি, এই ডিজাইনের প্রাইস পড়বে 950 টাকা এবং এটার প্রাইস পড়বে 1050, এটার প্রাইস পড়বে 1050 টাকা করে। সো যার যে ডিজাইনটি লাগবে অবশ্যই কিন্তু অর্ডার প্রেস করে ফেলবেন। এইবার আরো একটি ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইনটিও কিন্তু বেশ সুন্দর, যারা একটু সিম্পল পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটি অপশন এটা। এগুলোর প্রাইস পড়বে এক এক জোড়া মাত্র 900 টাকা করে। খুবই সুন্দর। এখানে কিন্তু 4টি কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক মিন্ট মিক্সের একটি কালার এবং এটা হচ্ছে মাল্টি কালার। সো অনেক বেশি গ্লেসি ডায়মন্ড কাটের এই চুড়িগুলো, এগুলোর প্রাইস পড়বে মাত্র 900 টাকা করে জোড়া। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো, এই ডিজাইনটা আমাদের সবসময় খুবই হিট একটি কালেকশন থাকে। এই ডিজাইনটা আপনারা এত বেশি পছন্দ করেন যে আমাদেরকে বারবার আনতে হয়। তো এইটা আনার ভিডিও বা ফটো মানে ছবি তোলার আগেই কিন্তু অলরেডি দুটা কালার শেষ হয়ে গেছে 2.4 সাইজে। আপনারা আদার্স যদি হচ্ছে সাইজে চান তাহলে আমাদের পেজে অবশ্যই নক করবেন। এখন যে 4টি কালার অ্যাভেলেবেল রয়েছে সে 4টি কালার দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ruby colour, green colour, mint colour এবং হচ্ছে ব্লু কালার। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1050 টাকা করে জোড়া।
এইবার আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকটা বাটারফ্লাই টাইপের। সো প্রজাপতি প্রজাপতি একটি ভাইব দিবে। এই ডিজাইনের টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, mint colour, green colour, then হচ্ছে কি এটা কালার, I think এটা পার্পল কালার, আমার মনে হয়েছিল জাম কালার, সরি সেটা হচ্ছে পার্পল কালার। এগুলোও দেখতে পারেন, খুবই সুন্দর এবং খুবই গ্লেসি, খুবই গর্জিয়াস। এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা করে জোড়া, দেখতেই পারছেন। এইবার দেখিয়ে দেবো কিছু চিকন চুড়ির কালেকশন। এই চুড়িগুলো কিন্তু আপনারা চুড়ির মাঝখানে মাঝখানে দিয়ে সেট করেও নিতে পারেন। এগুলো এক এক জোড়ার প্রাইস পড়বে মাত্র 400 টাকা করে। এখানে কয়েকটি কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এগুলো সেট করে নিতে পারেন। যেমন আমি একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেমন এই যে আমি একটি সেট দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বেবি পিঙ্ক কালার, দুপাশে আপনারা এই চিকন চুড়িগুলো দিয়ে কিন্তু সেট করে নিতে পারেন। যেমন এই সেটটির প্রাইস পড়বে 1850 টাকা করে। আপনারা চাইলে এটা এক হাতেও পরতে পারেন, এভাবে ফুলটা দিয়ে, আবার এভাবে ভেঙে ভেঙে আপনারা দুই হাতেও পরতে পারেন। তো এভাবেও আপনারা সেট করে নিতে পারেন। এবার 2.4 সাইজে অ্যাভেলেবেল আরও কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যেমন প্রথমে এই মোটা ব্যাঙ্গেলগুলো দেখিয়ে দিচ্ছি। ব্যাঙ্গেলগুলো কিন্তু অনেক বেশি গ্লেসি। এই সেটটির এই জোড়াটি মানে এই জোড়াটির প্রাইস পড়বে 800 টাকা এক জোড়া, এবং এই এক জোড়ার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। এবং আমার হাতের এই পাশে যেটি আছে, যেটা মিন্ট কালার, এটার প্রাইস পড়বে 1050 টাকা করে। সো যার যার লাগবে অবশ্যই কিন্তু অর্ডার প্রেস করে ফেলবেন। যারা একটু মোটা ব্যাঙ্গেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু 2.4 সাইজে কিছু মোটা ব্যাঙ্গেল কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যেমন এইগুলো কিন্তু অনেক বেশি গ্লেসি হবে এবং অনেক বড় বড় স্টোনের হবে, এবং আপনারা চাইলে এগুলো সেট করে নিতে পারেন। মাঝখানে বিভিন্ন ধরনের ব্যাঙ্গেল দিয়ে বা চিকন চুড়ি দিয়ে আপনারা সেট করে নিতে পারেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি যে জোড়াটি, এই জোড়াটির প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এটা কিন্তু মিন্ট কালারের মধ্যে হবে, আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই গ্লেসি এবং খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 1300 টাকা জোড়া, এবং আমার হাতের এই দুই জোড়াটির প্রাইস পড়বে 1800 টাকা করে জোড়া। এটা হচ্ছে মিন্ট কালার এবং এটা হচ্ছে pink mint mix colour. So যার যা লাগবে অবশ্যই কিন্তু অর্ডার প্রেস করে ফেলবেন। আমাদের কিন্তু 2.4 সাইজে গোল্ডেন বডির মধ্যেও অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারের চুড়ি কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এক একটা এক এক রকম প্রাইস রেঞ্জ হবে। সো যার যেটা লাগবে অবশ্যই কিন্তু অর্ডার প্রেস করে ফেলবেন। এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এবং এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।